যা কনকনে শীত পড়েছে সকাল থেকে, এই শীতে কারা যে স্নান করে জানি না, তবে আজকে আমি চলে এসেছি সকাল সকাল স্নান করতে, কারণ আজকে যাব গ্রামের বাড়ি। তো সকাল এখন বাজছে ওই 8টার মতন বাজছে। তো এখন তাড়াতাড়ি করে স্নানটা সেরে নিই। তোজোর পাপা একটু বাইরে কোথায় গেছে, তো ওই ফাঁকে বললো তাড়াতাড়ি রেডি হয়ে নাও। আর আমি ভাবছি এখান থেকে যদি স্নানটা না সেরে যাই, ওখানে গিয়ে যেন তো আর হয় না। তো এখান থেকেই, আর আজকে আবার চুলে শ্যাম্পু করবো। কালকে জানো তো মাথার মধ্যে এক গাদা তেল দিয়েছি, আর আজকেই হঠাৎ বলছে যে চলো বাড়ি থেকে ঘুরে আসি। আর ওই রকম মাথায় তেল নিয়ে যাওয়া যায় বলো তো? তো শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো ব্লগটা সকাল থেকে শুরু করতে পারিনি, সকালে মোটামুটি সমস্ত কাজই হয়ে গেছে, বাসি ঘরের কাজ থেকে শুরু করে সমস্ত হয়ে গেছে। তো ওর পাপা একটু বেরোলো, ওর একটা ছোট্ট কাজ পড়ে গেছে, ওটা করেই চলে আসবে। ততক্ষণ আমি রেডি হইনি। আর এদিকে তোজোকে এখনও ঘুম থেকে উঠাইনি জানো তো, কারণ ওকে ঘুম থেকে ওঠালেই আমার আর কোনো কাজ হবে না। তো চলো তাড়াতাড়ি স্নানটা সেরে নিয়ে পুজোটা করে নিই। তো বন্ধুরা রেডি হয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর ঠান্ডা কী বলবো বাবা, ঠান্ডাতে জয়মা জয় করতে করতে স্নান করে নিয়েছি। এখন বাজছে 9টা। তো তোজোর পাপা একটু বাইরে কোথায় গেল, তখনও চুল দিয়ে জল পড়ছে। আমার এটাই মানে শ্যাম্পু করলে না মাথাটা ভালো করে না মুছলে চুল দিয়ে টপ টপ করে জল পড়ে। এটাকে এখন ভালো করে কিছু দিয়ে পেঁচিয়ে রাখবো। তো তোজোর পাপা এখনও আসেনি, কোথায় গেল একটু, তো আসবে তারপর বেরিয়ে পড়বো। এমনি রেডি হয়ে আছি, শুধু সোয়েটার পরে নেব। আচ্ছা চলো চা খাই, চা খাওয়া হয়নি, ভীষণ ঠান্ডা লাগছে। পুজো করলাম, পুজো করে উঠলাম, তোজোকে খেতে দিলাম, ওই যে বসে বসে খাচ্ছে ও। আর কালকের ওর জন্য খাবার রেখে দিয়েছিলাম, কালকে বিরিয়ানি নিয়ে এসেছিলো, ওই বিরিয়ানি ও বললো সকালে খাবো, তাই জন্য ওর জন্য একটু রেখে দিয়েছিলাম। তো চলো তাড়াতাড়ি করে রেডি হই, আগে চাটা খাই। মানে এই শীতের সময় একে তো স্নান করেছি, তার মধ্যে যদি চা না খাই তাহলে শরীরটাতে আরাম পাওয়া যাবে না। ওই যে তোজোর বাবা চলে আসছে, চলো চাটা করি। বিস্কুট দেবো? বিস্কুট দেবো?
এই কেকটা কি নিয়ে নেবো বাচ্চাদের সবাইকে দেওয়ার জন্য?
নিয়ে
অনেকদিন তো হয়ে গেল, এটা রেখে কি লাভ আছে? সবাইকে একটা করে দিয়ে দিবা। সানভি আছে, আয়ুষ, চারটা আছে, ওরা চারজন আছে।
কজন আছে?
সানভি, আয়ুষ, অর্ক, তোজো। ওকে আবার সবার মধ্যে না দিলে হয়।
সব কি খা, নষ্ট কেন করছিস?
ওই আরো আছে, খাও। অনেক। তো চলো বন্ধুরা, রেডি হয়ে নিয়েছি একদম। আর এই যে দেখো, এটার মধ্যে আছে গোপাল ঠাকুর, এটাকে নিয়ে যাব।
গাড়ির চাবি কই রে?
এটা আমাদের না, এটা আমার ননদের আছে, ওকে দিতে যাব। গাড়ি চাবি পাওনি? গাড়ির চাবিটা দেখো কোথায় রেখে দিলো। এরকম ভুলো মন হলে হয়। এই যে আমার তোজো বাবা রেডি হয়ে নিয়েছে। আর এই শীতের সময় না দেখো কত কিছু পরেছে, একদম মোটা মোটা লাগছে দেখে, কত মোটা লাগছে। এত মোটা হলে দেখতে ভালো লাগবে? পেয়েছো গাড়ি চাবি? চলো। মহারাজ দিকে তাকা তো, একটা একটা করে সবাই।
আমি দুইটা।
না তুমি দুইটা না, একটা।
না।
তাহলে আয়ুষ দাদা পাবে না। যাও একটা আয়ুষ দাদাকে দিয়ে আসো, যাও। বলে তোমরা বড় হয়ে গেছো, তোমাদের দাঁতে পোকা লাগবে।
আগে বাটি বলা লাল লাল আমি লাল লিখলাম আমিও।
আমাদের এখন দুধের দাঁত আছে, ভেঙে যাবে।
তো বন্ধুরা এসে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে মা মাছ কাটছে, ওদিকে রান্না বসানো বলতে কি ভাতটা করে নিয়েছে গ্যাসে। আর উনানটা যেহেতু ধরানো হলো, ভীষণ ঠান্ডা লাগছিলো, তো উনানটা যেহেতু ধরানো হলো, তো ওখানে বাঁধাকপির তরকারিটা এখন করবে, তারপরে মাছের ঝোলটা ওখানেই করে নেব। তো মাছের ঝোলটা আমার দায়িত্ব পড়েছে, কারণ মানে কি বলো তো, আমার হাতের রান্না নাকি ওরা খেতে চাইছে যে মাছের ঝোলটা তুমিই করবে, তোমার হাতে নাকি ভালো লাগে। তো চলো মানে মায়ের মাছটা কাটা হয়ে যাক। তো এদিকে রান্নাটা মানে মাছ কাটা হয়ে গেছে, আর ওদিকে বাঁধাকপির তরকারি হয়ে গেছে। তাড়াতাড়ি করে চলে আসলাম, ড্রেসও চেঞ্জ করিনি জানো তো, যেহেতু মানে বিকেল বা সন্ধ্যের দিকে আবার বাড়ি চলে যাব, তোজোর পাপা তো ওইভাবেই কথা করে নিয়ে এসছে যে সকালে যাব, বিকেলে বাড়ি চলে যাব। আর এই ঠান্ডার মধ্যে বারে বারে জানো তো ওই মানে ড্রেস চেঞ্জ করতে একদম ইচ্ছে করছে না। তো ভাবলাম যে থাক, বাড়িতে গিয়ে সকালেও কেচে দেবো, এমনিতেও কাচতে হবে এমনিতেও তো, আর ড্রেস কিছু চেঞ্জ করলাম না। তো চলো এদিকে মাছের ঝোলটা করে নিই, তারপরে তারপরে যাব একটু শাক ভাঙতে, মানে আশপাশটাতে একটু ঘুরবো, ঘুরে আর তো এখানে আসার মূল কারণ হচ্ছে তোজোর পাপাদের পিকনিক। তো এটা হচ্ছে আমাদের পিকনিক নয়, মানে তোজোর পাপারা মানে সবগুলো যারা যেগুলো ভাই আছে ওদের সবগুলো ভাই মিলে ওরা পিকনিকের আয়োজন করেছে। তো ওখানে ওরা পিকনিক করছে, আমাকে নিয়ে আসার কিন্তু কথা ছিল না জানো তো, ওরা পিকনিক করে চলে যাওয়ার কথা ছিল। তা আমি ভাবলাম যে এই সুযোগ ছাড়া যাবে না, একটু যাই গ্রামের বাড়ি থেকে ঘোরাও হবে, আর আমার যেন তো আসতে ভীষণ ভালো লাগে। তো সেই কারণে আমি বললাম যে চলো একবেলার জন্য হলেও একটু ঘুরে আসি। তার মধ্যে তোজোর পড়াশোনা স্টার্ট হয়ে গেছে, এখন তো আর বললেও যাওয়া যাবে না, কারণ আমার বাড়িতেই টিউশন পড়াচ্ছে। তো আমি যদি টিউশন বাদ দিয়ে দিই এরকম করলে তো পড়া হবে না, তো আর বললেও তো বেরানো যাবে না। আজকে টিউশনটা তাও জানো তো অন্যজনের বাড়িতে পড়ানোর কথা বলে এসেছি। তো চলো এদিকে রান্না করে নিচ্ছি, আর তারপরে খাওয়া দাওয়া করে আর তেমন একটা কিছু ভিডিও মানে ভিডিও যতটা পারবো শ্যুট করবো, কারণ মোবাইলটা জানো তো তোজো নিয়ে পালিয়ে যাচ্ছে, মানে বারে বারে মোবাইলটা ও নিয়ে চলে যাচ্ছে। তো চলো,
ভিডিও করে তখন হ্যালো গাইস, আপনারা ভালো আছেন? দেখো কত সুন্দর খাট। আর এই দেখো বললো সানবি, আর পুরো কার্টুন লাগিয়ে দিয়েছে, চলে দিয়েছে, চলে গেছে। দেখ পুরো কার্টুন লাগিয়ে দিয়েছে, পুরো কার্টুন। দেখো এখানে সব কিছু আছে, মোবাইল আছে।
তো তোমাদেরকে বললামই যে মোবাইলটা আমি তেমন একটা পাই না, সেই কারণে এই ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখতে পেলে মোবাইল নিয়ে কতটা দুষ্টুমি হয়। তো এদিকে আমরা শাক ভাঙতে গেছিলাম, ওখান থেকে চলে এসেছি। এসে এই যে দেখো আমার ননদের বাড়িতে আসলাম, ও আবার আমাদের জন্য ডিম টোস্ট করছে। ওইদিকে তোজোর পাপা বারে বারে ফোন করছে যে তাড়াতাড়ি এসো, আমাদের পিকনিক হয়ে গেছে, আমরা বেরাবো এখন, মানে বাড়ি যাব। তো আজকে থাকার কথা অনেকেই বললো জানো তো, অনেকবার করে বললো, কিন্তু তোজোর পাপা কিছুতেই থাকবে না, কালকে ওর এমার্জেন্সি কাজ ধরা আছে। এখান থেকে উঠে আবার সকাল সকাল যেতে জানো তো, একে তো সকাল সকাল ঘুম ভাঙতে চায় না, তো সকাল সকাল উঠে যেতে একদম ইচ্ছে করে না। তো ওইভাবেই ও বলে এসেছিলো যে রাতে কিন্তু চলে যাব, তাহলেই আমার সাথে চলো। তো ওইদিকে ননদের বাড়ি থেকে ডিম টোস্ট খাওয়া দাওয়া করে তারপরে মাদের এখানে এসে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছি। রাতের খাওয়াটাও এখানে খাওয়া হলো না, জানি না আবার রাতে বাড়িতে গিয়ে কী খাওয়ার কথা বলে। তো এখান থেকে মানে সেই দুপুরে খাওয়া দাওয়া করাই আর ননদের বাড়িতে খাওয়া দাওয়া হলো। তো রাস্তায় জানো তো এই জায়গাটা কিছু একটা প্রোগ্রাম হচ্ছিলো, ভীষণ সুন্দর করে সাজানো ছিল, দেখতেও দারুণ লাগলো। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, মানে কোনো একটা রেস্টুরেন্টের মতনই খুব সুন্দর করে সাজানো হয়েছিল। হঠাৎ দেখতে পেলাম, এতদিন ধরে যাওয়া আসা করি কিন্তু দেখতে পাই না তো, তো ভাবলাম আজকে হয়তো কোনো কিছুর প্রোগ্রাম হচ্ছে কিংবা কোনো রেস্টুরেন্টের উদ্বোধন হচ্ছে, ভীষণ ভালো লাগলো। আর গ্রামের রাস্তা দেখো পুরো চারিদিক অন্ধকার, মানে এত রাতে যে আসি, এত রাত বলতে এখন ওই 8টার মতন বাজছে, হ্যাঁ মানে গ্রামে তো জানোই 8টা বাজতে গেলেই সবাই ঘুমিয়ে পড়ে, তো একটু ভয়ও লাগছে চলে আসছি।
তো তোমাদেরকে তো বললামই যে রাতে যেহেতু ওখান থেকে খাওয়া দাওয়া করে আসেনি, বাড়িতে যেয়ে আবার আমাকে কিছু দিয়ে রান্না করাবে। তো ওখান থেকে আসার পর ও মাংস নিয়ে আসলো, বলছে তোমার হাতে রান্না না খেলে না আমার ভালোই লাগে না, এগুলো যেন তো একটু পটানোর জন্য বিশেষ করে বলে। তো ও আবার রাতে বিরিয়ানি করার কথা বললো, দিয়ে এদিকে মাংসগুলো ভেজে নিচ্ছি আর এদিকে বিরিয়ানির জন্য ভাত হয়ে গেছে। তো রান্না করতে করতে যেন গ্যাসটা শেষ হয়ে গেছে, তো ও আবার সিলিন্ডারটা লাগিয়ে দিচ্ছে। তো মানে এগুলো ও মাঝে মধ্যেই মানে যেদিন ওর ভালো কিছু রান্না খাওয়ার হয় ও আমাকে সে এইভাবেই কথা বলে, তোমার রান্নাগুলো এত সুন্দর হয়, তোমার রান্না মানে এত পটানোর জন্য এত সুন্দর সুন্দর কথা বলে যে যে কেউই গলে যাবে যতটাই রাগ করে থাকুক। তো আমিও প্রথমে ভাবলাম যা আজকে আলু সেদ্ধ ভাত করে দেবো আর বিশেষ কিছু রান্না করবো না। তারপরে না এমন করে কথাগুলো বলতে থাকলো, তাই আমি ভাবলাম যে থাক রান্নাটা করেই দিই। ও আমি তো বুঝতে পারছি যে ও পটানোর জন্য বলছে, তো থাক আমাদেরও খাওয়া হয়ে যাবে, কারণ পিকনিকে ওরা তো খাওয়া দাওয়া করেছে, আমরা তো সেই মাছের ঝোল আর ভাত খেয়ে এসেছি। তো রান্নাটা করে দিই। তোজোও খুব বায়না করছে যে বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো। তো এদিকে দেখতে পেলে সমস্তটা আমি একদম জোগাড় করে দিয়ে দমে বসিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, আমার বিরিয়ানি রান্না একদম কমপ্লিট। তো আজকের ভিডিওটার বেশি বড় করবো না, ভিডিওটা এই পর্যন্তই শেষ করব। আর বিরিয়ানিটার কালার দেখো কী সুন্দর এসছে, তাই না? দারুণ এসছে। কোনো ফুড কালার দিই না, কিছুই দিই না, তাও দেখো কী সুন্দর কালার এসছে। আর বিরিয়ানিটা খেতেও দারুণ হয়েছিল। তো চলো আজকে শুভরাত্রি জানিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিবে।